দেখো সকাল সকালে যে কাঁচা হয়ে গেল মেশিনে, এগুলো এখন এটা বারান্দায় দেবো আর এটা ছাদে গিয়ে দিয়ে আসি। এখন একটু রোদ উঠেছে আর ঘরটার সব পরিষ্কার হয়েছে। আজকে প্রচুর খাটনি হয়েছে সকাল থেকে অনেকটাই, এখন সকাল অনেকটাই খাটছি, কি বলবো। খাটের ওই দিকের বক্সটাকে, ওই জানলার দিকের বক্সের ওই একটা দুটো পার্ট খুলে ওখানে আগে ঠাকুরের বাসন রাখতাম, সেই ঠাকুরের বাসনগুলোকে এখন নিয়ে গেলাম শোকেসের ওই ঘরের ভিতর, আর ওখানে যা ছিল শোকেসে এনে এখানে রাখলাম। মানে একটা জিনিস নাড়াচাড়া করলে বুঝতেই পারছো কীরকম মানে বেরোয় তুলো তুলো মতো, অথচ আমি প্রায় পরিষ্কার করি। তারপরে দেখো এইখানে ড্রেসিং টেবিল সরালাম, পেছনে তুলো তুলো মতো একটা কী বেরোলো, সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়নি এখনও। আর এখন আবার রোদ উঠে গেছে, মেয়ে কলেজ চলে গেছে, মেয়ের বাবাও বেরিয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার HOME COOK KABITA channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকাল সকাল তো অনেকটা কাজে এগিয়ে গেছে, দেখছো ঘামছি কেন বলো তো, এই মাত্র ছাদ থেকে নামলাম, মানে অনেকটা কাজে গেছি তোমাদেরকে দেখালাম, অনেক কাজই করেছি আজকে সকাল থেকে। যাই হোক, ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসলাম, দিয়ে এসে এই যে এখন একটু চা নিয়ে বসে পাখাটা চালাবো, পুরো তোমরা শুনতে পাবে না বলে পাখাটা বন্ধ করে রেখেছি। প্রচণ্ড গরম করছে, প্রচণ্ড। এখন কী রোদ, মেয়ে যেই কলেজ বেরোবে না রোদটা উঠবে, ও তখন বলবে, আমি বেরোনোর সাথে সাথে রোদটা উঠে যায়। এখন ছাদে কিছু তোমাদেরকে বললাম মেলে দিয়ে আসলাম, আর বারান্দায় পুরো হাঁপিয়ে গেছি, পুরো ঘেমে গেছি একদম। যখন রোদটা দিচ্ছে প্রচণ্ড কড়া রোদ। আর কালকে আজকে ভোরবেলা তিনটে পনেরোতে উঠেছি, উঠে যখন টয়লেটে যাচ্ছি তখন দেখছি যা টয়লেটে জানলা দিয়ে বাবা ঝড়ি বৃষ্টি পড়ছে, সর্বনাশ করেছি। এই যদি সারা সকাল হয় তাহলে তো স্টেশনটা করে জল জমে যাবে। তোমাদের দাদাভাইও তারপর উঠেছে, বলছে এই রে তাহলে কী অবস্থা হবে। যাক, তারপরেই মানে কিছুক্ষণ মধ্যে কমেছে। আমি যখন সকালবেলা সাড়ে পাঁচটা উঠলাম দেখলাম মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। গাছে ফুল তুলতে গেছি, জলগুলো গায়ে লাগছে, যতটুকু পেয়েছি ফুল টুল তুললাম, তুলে টুলে রেখে কিচেনে কাজ টাজ করে তারপরে ওরা থাকতে থাকতেই আমি ওই তোমাদেরকে বললাম মানে ঠাকুরের বাসনগুলো না ওকে বক্সে ছিল, ওগুলো এনে আবার এখানে রাখলাম, এই ঘরে শোকেসে এই করলাম, তারপরে শোকেসের জিনিসগুলো ওইখানে, এইসব করতে করতে একার হাতে বুঝতেই পারছো প্রচণ্ড পরিশ্রম হয়েছে। তাহলে এখন একটু চা খাই, তারপরে তো রান্না আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো তারপরে যে মাছগুলো রান্না বসিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিলাম। আজকে এই মাছের ঝোলটা করব মেয়ে আর মেয়ের বাবার জন্য, আমার জন্য অন্য মাছ করব। ওখান থেকে দুপুরবেলা মেয়ে খাবে জানি, এই মাছের ঝোলও দুপুরবেলা খাবে না, ওই রাত্রিবেলা খাবে, ওই জন্যই করে রাখছি। আজকে ফ্রিজে জানো তো চিকেন রয়েছে, কচুর শাক করেছিলাম না ইলিশ মাছের মাথা দিয়ে, সেটাও রয়েছে, ওই জন্য আর কোনো তরকারি করবো না, শুধু দুরকম মাছ করে রেখে দেবো। এই দেখো এটা এটা করেছি আলু, ওই যেটা বসালাম সেটা তো দেখলে আলু কাঁকরোল আর দিয়ে আর পটল দিয়ে মাছের ঝোল। এই যে সমস্ত মশলা যা যা দিই রোজ সেই সেই মশলাই দিয়ে দিলাম, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, হলুদ, এইসবই মশলা। কাঁচা লঙ্কা দিয়ে করবো ঝোলটা, কারণ যেহেতু রাত্রিবেলা একটু চিকেন রয়েছে, চিকেনটা খাবে, ওই জন্য এটা একদমই কাঁচা লঙ্কা দিয়ে করলাম।
বাস এই মাছের ঝোলটা হচ্ছে। আর এরপরে এ দেখো মাছের ঝোলটা হয়েও গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম। মাঝখানে আমি একটু টিফিন করে নিয়েছিলাম, কেনা টিফিনই। বাস এবার দেখো কড়াতে তেল দিয়ে একটু রসুন দিলাম, দিয়ে এবার ঠিক যেমন করে মাংস রান্না করে না ঠিক সেরকম করে বোয়াল মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, একদম মাংস যেরকম যা যা মশলা দিই, আদা বাটা দিয়েছি, পেঁয়াজ, নুন, হলুদ, একটু রেড চিলি দিয়েছি, টমেটো কেচাপ দিয়েছি, তারপরে তোমার ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিতেই হবে, সমস্ত একটু সর্ষের তেল দিয়ে সব মেখে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এই দেখো, আর কড়াতে তেল দিয়ে দিলে এবার কী করতে হবে, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়, আর একদম গ্যাসটা সিম করে দিতে হবে, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি যাতে না লেগে যায়। তারপরে দেখো হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর তার আগে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম যখন মাঝে মাঝে নাড়ছিলাম তখন। ভাতও বসিয়ে দিয়েছিলাম পাশে, ভাতও হয়ে গেছে। এই দেখো একদম ফাইনাল লুক, এটা খেতে কিন্তু দুর্দান্ত, একদম মাংসর থেকেও যেন ভালো লাগে খেতেটা। তারপরে দেখো তোমাদের বললাম তো যে কচুর শাকটা ছিল সেটা আবার বার করে একটু গরম করে নিলাম, আর মাইক্রোওভেনে করবো না, যখন কড়াটা আছে করেই নিই গরমটা। আর সত্যি কচুর শাকটা খেতে এত ভালো হয়েছিল, যেহেতু ইলিশ মাছের মাথাটা ছিল।
কাজ করতে করতে রান্না করতে করতে চলে আসলাম, রান্নাটা হয়ে গেল। এবার ছাদে আসলাম, কালো করে এসছে আকাশ। আর সব জামা কাপড় ছাদে কেচে দিয়েছি, মেয়ের জুতো রয়েছে, সব তুলি এখন। দেখো রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। এদিকে এই কটা বাসন এখানে দিয়েছি, কারণ ওখানে দিলাম না, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। ভাগ্যিস ছাদ থেকে সব নিয়ে এসেছি, বেসিন টেসিন পরিষ্কার করা হয়ে গেছে। এই বাসনগুলো সব শুকিয়ে গেছে, এগুলো এখন ওদিকে তুলে রাখবো। দেখেছো বৃষ্টি শুরু হয়ে গেছে, বাসনগুলো এখন গোছাই আগে তাড়াতাড়ি। দেখো পুজো দেওয়া হয়ে গেল। এই ঘট পাততে হয় মঙ্গলবারে আদ্যামার। আর কি বৃষ্টি হচ্ছে দেখো, মেয়েটা আসতে ট্রেনে রয়েছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। ওই দেখো আবার নামলো। এই দেখো মেয়েও আসলো, এসে আবার চান করলো। ও তো পুরো বৃষ্টিতে একদম চান করে এসছে, একদম ব্যাগ ট্যাগ সব ভিজিয়ে কি বলবো আর। আর এখনও বৃষ্টি হচ্ছে, যা মেঘ ডাকলো যে এখন চুল আমি গামছা বলেছি পেঁচিয়ে রাখ, পুরো আবার এসে চান করলো। সকালে তো একবার সাড়ে ছটার সময় চান হয়ে যায়, সাড়ে ছটায় বাথরুমে ঢুকে যায় চান করতে। এই যে খেতে বসে গেলাম, পাঁপড় ভাজা নিলাম, চাটনি নিলাম, আর কচুর শাকটা দেখলে তো গরম করে নিয়েছি। আর এই যে মাছটা আজকে বোয়াল মাছটা এইভাবে রান্না করেছি একদম পুরো মাংসের মতো করে, দারুণ লাগে এটা খেতে। তাহলে খাওয়া দাওয়া করে নিই।
Good evening friends, পৌনে সাতটার মতো বাজে, তোমাদের সামনে চলে আসলাম। যা বৃষ্টি আজকে হয়েছে বন্ধুরা, কি বলবো। দেখো না, এই যে মেয়ের ব্যাগ এখানে দেওয়া রয়েছে, দরজার এটা ডক্টর এরকমটা দিয়ে রেখেছে, যেহেতু পাখাটা চলছে এখানে, যদি শুকো একটু। মানে এমন বৃষ্টি হয়েছে কি বলবো, তো পুরো চান করে বাড়িতে এসছে। আমি তো চিৎকার করছি আমি তুই একটু কোথাও দাঁড়াতে পারলি না, এবার দাঁড়ালে কি হবে, ও যখন বাড়ি ঢুকলো তারপরে যা বাজ করলো একটা, এই বাবা। আজকে চুলে শ্যাম্পু ট্যাম্পু করেছি, বাথরুম টাথরুমে অনেক কাজ করেছি আজকে, চুল টুল শুকিয়ে গেছে। মেয়েরও তো চুলে, আমি সে ওকে বলেছি তুই আগে গামছাটা পেঁচিয়ে রাখবি চুলে, একটু পুরো জল, তারপর ও এসে তো সবা চালিয়ে পুরো ভালোভাবে আগে চান করে নিয়েছে, এমনিতেই তো পুরো চান করেই বাড়ি এসছে পুরো। তারপরে এখন দেখো এখন একটু চুপচাপ হয়েছে আকাশটা, এখন হোক বাবা, মেয়েটার আজ আমার পড়া আছে, তারপরে তোমাদের দাদাভাই যাবে টেস্টগুলো অফিস ফেরত মানে টেস্টগুলো করে আসবে। ভীষণ গরম করে, এত বৃষ্টি হলো দেখো, এখন পাখার নিচে বসে আছি তাও কীরকম ভ্যাপসানি একটা গরম লাগছে। চা বিস্কুট খাবো, সন্ধ্যেটা তো সব দেওয়াই হয়ে গেছে। ছাদে গিয়ে একটু হাঁটবো, ওই জন্য আর লক করলাম না। তখন তো পুজো দিয়ে তো ঠাকুরের বাসন প্রত্যেকদিন ধুয়ে রাখি, এত বৃষ্টি পড়ছে আমি ধুতে গেলে তো স্নান করে যাবো। ঠাকুরের বাসন টাসনগুলো সব সিঁড়ির ওখানে রেখে দিয়ে চলে এসেছি, মানে ধুয়ে রাখি কারণ তো তাহলে সুবিধা হয় পুজো দিতে। তারপরে এই এখন ধুয়ে দিলাম, ধুয়ে রেখে সব গুছিয়ে টুছিয়ে ঠাকুরের কাপড় টাপড় থাকে সব মেলে টেলে দিয়ে সন্ধে টন্ধে দিয়ে চলে আসলাম। তাহলে চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা হবে। বন্ধুরা এই দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন একটু মেয়ের ঘরে বসলাম। যে মেয়ে আজ মেয়ে তো পড়তে গেছিলো, পড়ে আসলো দশটা পঁয়ত্রিশ চল্লিশ হবে। আমি ততক্ষণে ভাত সব টেবিলে মানে বাড়া হয়ে গেছে আমার, বেড়ে টেড়ে টুকটাক ওই গ্যাসের ওভেন টোভেন ওখানে জায়গাটা স্ল্যাব ট্ল্যাবগুলো সব পরিষ্কার করছিলাম, টুকটাক বাসনগুলো ধুয়ে ফেলছিলাম। তারপরে এসে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এই যে এখন বসে বসে এখানে চুল বাঁধলাম। ওই যে আরেকজন সিরিজ টিরিজ কী যেটা দেখছে, ও না খেলা দেখছে। আমি বললাম আমার খেলা দেখতে হবে না, যেটুকু করে পড়ার আছে পড়ে টড়ে শুতে যা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.